Hello friends, welcome back to my channel S M food blog. আমি আবারও হাজির হয়ে গেছি শুধুমাত্র তোমাদের জন্য আচারের একটি রেসিপি নিয়ে। এখন গরমকাল আর এই সিজনে কিন্তু প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে। তো আজকে আমি রেসিপিটি বানাতে চলেছি Slice Mango Achar recipe. তো চলো কিভাবে বানাতে হয়, কি কি উপকরণ লাগে, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকবে। আশা করছি আমার আজকের এই আমের আচারের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। এই Slice Mango আচারটা বিনা তেল ছাড়াই কিন্তু তৈরি করব। আর এই আচারটা কিন্তু গোটা বছর সময় দিয়ে তোমরা খেতে পারবে বা রাখতে পারবে। তো চলো রান্নাটা এখন শুরু করা যাক। তো সবার প্রথমে আচার বানানোর জন্য আমি এখানে দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি। এবার আমের নাম কি আমি বলতে পারছি না, তবে কাঁচা আমগুলো বেশ বড় বড়। এবার আমি এই আমগুলোকে খুব সুন্দরভাবে কেটে নেবো। তো তার জন্য আমি এখানে একটা বটি নিয়ে নিলাম এবং আমের বোটাটাকে খুব সুন্দরভাবে কেটে দিয়ে আমের খোসাগুলোকে খুব ভালো মতো ছাড়িয়ে নেব। ভালো মতো আমের খোসাগুলো যদি না ছাড়ানো যায় তাহলে কিন্তু আচারটা মোটেই ভালো হয় না। তো সেই কারণে আমি খুব সুন্দরভাবে আমের খোসাগুলোকে ছাড়িয়ে ফেলছি। একটা আম ছাড়ানো হয়ে গেছে, আর একটা বাকি যেটা আছে সেটাকেও আমি খুব সুন্দরভাবে কিন্তু ছাড়িয়ে ফেলবো। ভীষণ সুন্দরভাবে আমের খোসাগুলোকে ছাড়িয়ে ফেললাম। এবার একটা প্লেটের মধ্যে খুব সুন্দরভাবে নিয়ে নিয়েছি এবং জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা চাকুর সাহায্যে আমের যে স্লাইসগুলো করব সেই স্লাইসগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমি কেটে নিচ্ছি। তোমরা দেখে নাও, খুব একটা চওড়া হবে না, খুব একটা পাতলাও হবে না, তো ঠিক মিডিয়াম সাইজ করে রাখতে হবে। ঠিক এই রকমভাবে গোল গোল চাকা চাকা করে কেটে নিতে হবে। তো একটা আম আমি কেটে ফেলেছি, আর একটা যেটা আছে সেটাকেও আমি খুব সুন্দরভাবে কেটে ফেললাম। এবার আমের যে কাইটা আছে সেই কাইটাকেও কিন্তু আমি আমের সাথে সাথে কেটে ফেলেছিলাম। তো এখন এই আমের কাইটাকে খুব সুন্দরভাবে আমি বের করে নিচ্ছি। হাত দিলেই কিন্তু ছেড়ে যাবে, তার জন্য নয়, কিন্তু খুব সুন্দরভাবে আমি ছাড়িয়ে আমগুলোকে প্লেটের মধ্যে একে একে তুলে নিচ্ছি। প্রত্যেকটা আমের টুকরোকে বা বলতে পারো প্রত্যেকটা আমের স্লাইসকে খুব সুন্দরভাবে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দেখতে দেখো কি সুন্দর লাগছে। এবারে একটা স্টিলের গামলা নিয়েছি, সেই গামলার মধ্যে আমগুলোকে খুব সুন্দরভাবে ঢেলে নিলাম। এবার তারই সঙ্গে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ চিনি। চিনিটা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু আমি মাখিয়ে নেব এবং বেশ কিছুক্ষণ সময় দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব, যাতে করে খুব সুন্দরভাবে গলে যেতে পারে চিনিগুলো। আমের টুকরোগুলোকে খুব সুন্দরভাবে ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার এদিকে গ্যাসটা অন করে নিলাম এবং ওভেনের ওপর কড়াইটা বসিয়ে দিলাম। এদিকে একটা ভাজা মশলা ভেজে নেব, তো তার জন্য আমি দিয়ে দিলাম ওয়ান টিস্পুন গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গোটা জিরে, দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গোটা মেথি, আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গোটা মৌরি, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা দুই ভাগে ভাগ করে দিয়ে দিলাম। এবারে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না ভাজা ভাজা না হচ্ছে। তো খুব সুন্দরভাবে আমি ভেজে নিলাম এবং আমি নামিয়ে নিলাম একটা প্লেটের মধ্যে এবং ভাজা মশলাটাকে ঠান্ডা করে নেব। এদিকে কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ওই যে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম আমের টুকরোগুলো, সেই আমের টুকরোগুলো কড়াইয়ের মধ্যে খুব সুন্দরভাবে ঢেলে দিলাম। এবার চার মিনিট সময় দিয়ে অনবরত নাড়াচাড়া করে নেব এবং ভালো মতো সিদ্ধ করে নেব এই আমগুলো।
চিনির রসটাকে দিয়ে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে, নইলে কিন্তু পুড়ে যেতে পারে এবং পুড়ে গেলে কিন্তু আচারের স্বাদ ভালো হয় না।
এদিকে ভাজা মশলাটাকে ঠান্ডা করে নিয়েছিলাম এবং একটা হামল দস্তাতে নিয়ে নিয়েছি মশলাগুলো। খুব সুন্দরভাবে কিন্তু আমি পিষে নিচ্ছি এবং গুঁড়ো করে নেব খুব ভালো মতো।
এদিকে তিন মিনিট পর আমগুলোকে ফুটন্ত অবস্থায় দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কতটা সুন্দর কালার এসে গেছে।
এদিকে খুব সুন্দরভাবে মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার সাইডে রেখে দিচ্ছি এই মশলাটাকে। এবং এদিকে আমগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এদিকে দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন লঙ্কার গুঁড়ো। ভালো মতো মাখিয়ে নেব বা নাড়াচাড়া করে নেব বেশ কিছুক্ষণ সময় দিয়ে। হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়োটা দিয়ে বেশ ভালো মতো মাখিয়ে নিয়েছি। তো তোমাদেরকে অল্প দেখিয়ে দিই, রঙটা দেখো কত সুন্দর এসেছে। রঙটা দেখে মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, কিন্তু না না এখন খেলে হবে না, এখনও কিছু মশলা দিতে বাকি আছে। তো এখন আমি ওই যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়ো করা মশলাটা দিয়ে দিলাম। এবার ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি বেশ কিছুক্ষণ সময় দিয়ে, যেমন ধরো তিন মিনিট সময় দিয়ে তিন মিনিট সময় দিয়ে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আচারটা কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে আমি নামিয়ে নিলাম এবং একটা প্লেটের মধ্যে খুব সুন্দরভাবে সার্ভ করে নেব। তো তার জন্য তোমাদের দেখিয়ে দিই
কতটা সুন্দর লাগছে দেখো। Look at this slice mango achar, দারুণ লাগছে দেখতে, ভীষণ ভালো লাগছে এবং সেন্টও কিন্তু ভীষণ পরিমাণে উঠছে।
আর এই ম্যাঙ্গো স্লাইস আচার খেতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো আজকের এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। পাশে থাকা বেল আইকন নোটিফিকেশান অল মোড করে রাখবে, তাহলে সবার প্রথমে আমার এই সব রান্নার ভিডিওগুলো কিন্তু পৌঁছে যাবে। আর বাড়িতে অবশ্যই করে তোমরা একটিবার হলেও তৈরি করে দেখো।
তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থাকবে এবং সুস্থ থাকবে। দেখা হচ্ছে তোমাদের সাথে এরকম ইউনিক রান্নার রেসিপিগুলো নিয়ে।